বড় বড় পণ্ডিতেরা কোরআনের ভুল বের করতে গিয়া নিজেরা তওবা করেছে। ভারতের একটা সন্তানের নাম শিব শক্তি স্বরূপজি, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের থেকে অনেকগুলো ডিগ্রি নিল, আরবি ভাষার ডিগ্রি, পার্সি ভাষার ডিগ্রি, হিন্দি ভাষার ডিগ্রি, ইংলিশের ডিগ্রি নিয়ে দুনিয়ার সব ধর্মের কিতাবগুলো রিসার্চ করলো। তাওরাত, জবুর, ইনজিল, ত্রিপিটক, বেদ, মহাভারত, জেন্দাবেস্তা, দিঘানিকা, কোরআন রিসার্চ করার জন্য যখন চিন্তা করলো সব শেষ। কিন্তু সব ধর্মের মধ্যে ইসলামের একটা গোপন তথ্য পাওয়া যায়। মহাভারত হিন্দুদের কিতাব, রামায়ণ হিন্দুদের কিতাব, এগুলোর মধ্যে ইসলামের পূর্বাভাস। এবার ইসলামটা কেমন, কোরআনটা রিসার্চ করি। কোরআন রিসার্চ করা শুরু করলো, করতে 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 দেখলো যে কোরআনের আয়নায় কোনো ভুল নাই, বরং নিজের ভুল কোরআনের আয়নায় সব স্পষ্ট হয়ে গেল। মুসলমান হয়ে যাবে ফাইনাল, অন্তর রেডি হয়ে গেছে, মুসলমান হবে, ঘোষণাটা এখনো দেয় নাই। রাতের বেলা ঘুমে গেছে, স্ত্রীও ওই লাইনে, স্ত্রী আর এক রুমে ঘুমায়। রাতের গভীরে হঠাৎ তাকায় দেখে ঘুমের মধ্যে গোলাপ ফুলের উপরে দাঁড়ানো পাগড়ি পরিহিত পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি রহমতের নবী হাজির। হাতটা বাড়ায় খায়, এই বান্দা হাতটা সামনে দাও। শিব শক্তি বলে, আমি হাতটা দিলাম, আমার হাতটা রসুল ধইরা কয় কালেমা পড়। আমি জবানে কালেমা পড়তেছি পড়তেছি, হঠাৎ চোখ খুইলে গেছে। চোখটা খুইলেই দেখি আমার জবানে কালেমা এখনো চলতেছে। আমি খবরটা খুশি হইয়া খবরটা দেওয়ার জন্য আমার বউয়ের রুমে রওনা। হঠাৎ দেখি আমার বউ আসতেছে, বউ আসতেছে, ও স্বামী, মদিনাওয়ালা রহমতের নবী আমাকে কালেমা পড়ায় দিয়েছে। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সাদকা রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, শুদ ওজুদাশ রাহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুদ হামারো এ জমিন।
পরবর্তীতে তার নাম রাখা হলো ইসলামুল হক। এরশাদ সাহেব যখন আমগো দেশের প্রেসিডেন্ট, তখন সেই সন্তান ইসলামুল হক বাংলাদেশে আসছে। ভারতে এমন জোরে চাপ দিছে, দেশে থাকতে পারে নাই, মাটির তলে নিয়ে গেছে। তিনি একটা বই লেখছিল, আমি কেন মুসলমান হইলাম। তাহলে আল্লাহর কোরআন সত্য, কোনো ভুল নাই। আল্লাহ তো চ্যালেঞ্জ দিয়ে দিছেন, 1500 বছর হয়ে গেল কেউ চ্যালেঞ্জ গ্রহণ করে নাই। ও আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর কোরআন যেমন সত্য, ভেতরে যত কথা আছে তাও যুবকেরা কথা বল, কোরআন শরীফের মধ্যে জান্নাতের বয়ান আসেনি? কোরআন শরীফের মধ্যে জাহান্নামের বয়ান আসেনি? এগুলো মিথ্যা, কোনোদিন পারবে না। তুমি কোন জগতের নেতা? তোমার থেকে বড় জ্ঞানী আব্রাহাম লিঙ্কন গণতন্ত্রের মধু খাওয়াইয়া ওই জমিনে শান্তি দিতে পারে নাই। মাও সেতুং আদর্শ দিয়া শান্তি দিতে পারে নাই, লেনিন আদর্শ দিয়ে শান্তি দিতে পারে নাই, কার্ল মার্কস আদর্শ দিয়ে শান্তি দিতে পারে নাই। সোনার বাংলায় বহু আদর্শের গান শুনছি, শান্তি পাই নেই। কিয়ামত পর্যন্ত রসুলের আদর্শ ছাড়া জমিনে কেউ শান্তি দিতে পারবে? কেউ পারছে এরকম একটা নাম কর। নবীরটা বাদ দিয়ে কেউ অন্য চিন্তা চেতনায় শান্তি দিছে, পারছে কেউ? মাইকে ঠিকই বলে কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না। এটা তো ওই আল্লাহর ভয় অন্তরে রাখার মতো ব্যক্তি না। নবীজি খন্দকের যুদ্ধে নবী নিজে প্রচন্ড রোদের গরমে নিচে বালু, নবী নিজে গর্ত খনন করতেছেন। যুদ্ধ, খন্দকের যুদ্ধে শত্রু চতুর্দিক থেকে আসবে, নবী গর্ত খনন করছেন যাতে গর্ত পেরিয়ে ভেতরে আসতে না পারে। মদিনায় যারা গেছেন, মদিনা থেকে হেঁটে গেলে 10 মিনিট, ওহুদের ময়দান, এর পাশে খন্দক। নবীজি নিজে খন্দক খনন করতেছেন, সাহাবারাও করতেছেন। রৌদের গরমে এক দলের আর সইতে পারে না, ফট করে এই নবীর কয় বাড়ি যাও। কেন? কয় বউ একা পাহারা দেবে কে? আর একজন কয় আমি বউ বাসায় অসুস্থ, যাইতে হইব। নবী কতটা দিল খোলা সরল, নবী বলতে চাইতেছেন যাও, বলতে চাইতেছেন এর মধ্যে জিবরাইল হাজির। আয়াত নাজিল করে কয়, নবী খবরদার এদেরকে ছাড়বেন না, সবগুলোর অন্তর খারাপ, এরা মিছা কথা কয়, বাড়িতে কোনো অসুস্থ রোগী নেই, তারা যাইতে চায় কষ্টের কাম করতে চায় না। এরা সুরাতে দেখায় মুসলমান, ভিতরে নেফাকি ভরা। এবার কাজ চলতেছে চলতেছে, নবী নিজে কাজ করতেছেন। কিছুক্ষণ পর কয়েকজন সাহাবা কান্না করতে করতে আসছেন নবীজির সামনে আইসা জামাটা উঠাইছেন, উঠাইয়া পেট দেখাইতেছেন। নবী তাকায় দেখেন পেটের মধ্যে একটা পাথরের টুকরা বাঁধা। সাহাবা কানতেছেন, ইয়া রাসূলুল্লাহ খানা নাই, কষ্ট, ক্ষুধার তৃষ্ণায় পাথর বেঁধেছি। নবী কয়, তোমরা কি দেখাও আমারে, ভাবতেছো আমি মনে হয় তিন বেলা খাইয়া হোমানে আইছি? নবীও জামা উঠাইলেন, জামা উঠায় নবী দেখাইলেন। সাহাবা কেরাম দেখে আর এক চিৎকার দিলেন। নবী কয়, তোমরা না খাইয়া ক্ষুধার যন্ত্রণায় পাথর বেঁধেছো একটা, আমি মোহাম্মদ পাথর বেঁধেছি দুইটা। এই ব্যক্তি জমিনে চলতে গেলে জমিনের কোনো ব্যক্তি অশান্তিতে থাকবে না। দেখেন না বর্তমান বাংলাদেশে রানী, মাওলানা, হুজুর, চেয়ারম্যান আছে কয়েকজন, জানেননি আপনারা? খবর নেন, এই হুজুরেরা যে ইউনিয়নে আছে ওই ইউনিয়ন বর্তমান দুনিয়াতে জান্নাত। খবর নেন। যদি টুকটাক অশান্তি থাকে, ওখানে কিছু বান্দর থাকতে পারে, ইঁদুর বাঁদর, এটির কারণে অশান্তি। নোয়াখালী লক্ষ্মীপুর জেলার একজন ব্যক্তি হাফিজি হুজুরের কলিজার জামাতা খালিদ সাইফুল্লাহ দামাত বারাকাতুম, কি বুড়ার বুড়া, সাইকেলে উঠা চালের বস্তা নিয়া বাড়ি বাড়ি মাইপা নিজে দিয়ায় সরকারি বরাদ্দ চাল। তো যার মধ্যে আল্লাহর ভয় আছে, এরা যদি জনগণের দায়িত্ব নেয়, এদের দ্বারা কোনোদিন দুর্নীতি হবে না, চুরি হবে না। কিন্তু এদেরকেও জনগণের প্রতিনিধি হতে দিবে না আন্তর্জাতিক চক্রান্ত। সব চক্রান্তকারীদেরকে জুতার বাড়ি দিয়া সাইজ করার জন্য আসতেছে ইমাম মাহদি আলাইহিস সালাম। ইমাম মাহদি আসবেন, পৃথিবীতে একটা মানুষ থাকবে না আল্লাহর বিরুদ্ধে, একজনও থাকবে না। এটি জুতার বাড়ি খাইয়া জাগাত কইবে তওবা করে ফেলছে, সব সোজা, কেউ মরে যাইব আর কেউ তওবা করবে।
আল্লাহ। তো হাদিসের কথা বুঝাইতে গিয়ে এত দূর আসলাম। যে বলে আমি ইসলামের রাজনীতি করি না, তাকে গালি দেওয়া যাবে না। কেন? তার অন্তরে আগ্রহ আছে, করবে, সমর্থন করে। যে বলে ইসলামের রাজনীতি নাই, তাকে ছাড় দেওয়া যাবে না, কারণ তার ঈমান নেই। নামাজ পড়ে না আর একজন নামাজ পছন্দ করে না, দুইজন কি সমান? হ্যাঁ, খুব বুঝবেন। আসেন এবার অল আসরে সূরা নিয়ে আলোচনা করি। ভাই, আমরা কোরআন হাদিসের বাইরে একটা কথাও বলি। হ্যাঁ, আমাকে ভিতরের দি বইলেই শেষ করতে পারি না, বাইরে কি বলবো? এরপরও কিছু মূর্খ মানুষ বলবে কি, হুজুর কোরআন হাদিসের বাইরে কিছু কইেন না। আপনি কোরআন হাদিসের বুঝেন কি, বাইরে কোনটা ভিতর কি বুঝেন? 12 মাস 12 বছর ডাউলের পানি আটার রুটি খাইয়া কোরআন হাদিস 24 ঘন্টা কোরআন হাদিস পড়তে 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 স্কুল কলেজে তো এই পরিমাণ কষ্ট করে পড়ে না। আমরা ফকির, যেই কষ্ট করি 3 বেলা খানা। এখন তো ঢাকা শহরে বড় বড় মাদ্রাসায় 2 বেলা খানা, মাফা ভাত, এরপরে যে দাম। আমরা পড়ছি তো আরো কষ্ট কইরা, গ্যাস নাই, লাকড়ির চুলা, 2 বেলা খানা দিত সকাল 10টায় আর আসরের পর, তাও একটা বাডি মাপা। আর বোর্ডিং এর তরকারি কি ছিল? পাতলা ডাল, আর কিছুই না। তো ওই বাড়ির থেকে আসলে গোলালু আছে না, হয়তো আধা কেজি 1 কেজি বাবাই দিত, ওইটার কাইটা চারি ভাগ কইরা কইরা ফাঁকে ফাঁকে ভাতের মধ্যে দিতাম, সিদ্ধ হইতো, ওইটা দিয়ে ভর্তা বানাইয়া 4 বেলা খাইতাম। ওই যে 2 বেলা দিত ওইটার 4 বেলা খাইছি। আর এখন তো খাওনের মাদ্রাসা সব জায়গায়, খাওনের 10 বেলা খাইয়া ওটারে ফার্ম বানাইতেছে, পুরা ফার্ম, মানে চতুর্মুখে নাকে মুখে খালি হান্দাও, কলা, দুধ, টোস্ট, ডিম খাওয়াইতে খাওয়াইতে এখন আর কোরআন হাদিস মুখস্থ হয় না, ওটা ঢোকার তো ছিদ্রই নেই, সব বন্ধ খাওন দিয়া। এখন আর এলেম নাই, পড়া মনে থাকে না, পড়বে কি, খাইতে খাইতে বেহুশ। 6 বেলা খাওন, 13 বেলা গোশত, 50,000 টাকা মাসে, কম্পিটিশন চলতেছে। আসেন আপনার ঘরে এরকম খাওন নাই, আমরা খাওয়াই এটারে পুরা তিমি মাছ বানায় ফেলবো।
অথচ রসুলের ইতিহাস তো এইমাত্র শুনাইলাম, কি কষ্ট করছেন। সাহাবায়ে কেরামের ইতিহাস কত কষ্টের, আমাদের মুরব্বী বড় বড় আউলিয়া কেরামদের ইতিহাস কত কষ্টের। আমরা তো এই একটা মাহফিল মাদ্রাসায় করতে গেলে আমরা ছাত্ররাই প্যান্ডেল করছি, গ্রামে হাইটে হাইটে বাঁশ উঠাইছে উজানি মাদ্রাসার খবরও এখনো। আমি তো জীবন অর্ধেক বেশি কাটাইছি, অর্ধেক বরগুনা পিসাবের মাদ্রাসায়, বরগুনা জেলা, বাকি জীবন কাটাইছি উজানি। আর এখন কি খাওয়ায়, গোশত না খাওয়াইলে। আমগো এক হুজুরে ওয়াজ করছে, বড় হুজুর, বাপ মায়ের কইছে ছেলে মেয়েরে বেশি ভালো খাওয়াইবেন না, আর হুজুর গো কয়ে গেছে মাদ্রাসায় ডাইল ছাড়া ছাত্রগো কিচ্ছু দিবেন না। এলেম শিখতে হইলে যত কষ্ট করবে বরকত পাবে। দেখি তো যারা জনমের মতো খায় ওর কোনো কামই লাগে, খাইয়া লইয়া তিন বেলা নাদুস নুদুস চেহারা নিয়া ভালো আলেম হইছে, একটা প্রমাণও জমিনে নেই, কোনো প্রমাণ নেই। জেনারেল লাইনে খোঁজেন, ভালো যারা সম্মানের চেয়ার পাইছে খোঁজ নেন, জীবনটা কষ্টে গেছে, লেখাপড়ার জীবন কষ্টের, অনেক কষ্ট কইরা এখন সে সর্বোচ্চ সম্মানের চেয়ার পাইছে, জেনারেল লাইনের খবর নেন। যাই হোক, কোন কথা বললে কোন দিক দিয়ে আবার ভেজাল লাগে, কারণ আমি তো এমনি এক ভেজাল্য মানুষ, সবাই অনেকের চোখে। হাফিজুর রহমান রাস্তা দিয়ে গেলেও এক দলের কলিজা জ্বলে, এমনিই জ্বলে। কয় মরাডারে মারো কেন, কয় লড়ে কেন, হুদাই কলিজা জ্বলে। ওই এক সুন্দরী মেয়ে রাস্তা দিয়ে হাঁটে আর যুবক পিছন থেকে ডিস্টার্ব করে। যুবতী কয় তোর ক্ষতি করছি? কয় না। তো ডিস্টার্ব করো কেন? কয় তুই সুন্দরী কেন? হ্যাঁ, তাবলিগের বিরোধিতা করে না অনেকে, চরমোনাইর করে না, কওমি মাদ্রাসার করে না, সমস্যা কি? তাবলিগের কারণে এই দেশে কয়টা মানুষ গাঞ্জাখোর হইছে বলেন? একজনে দাঁড়ায় যে হ্যাঁ আমগো এই 2500-এ দুইজন পাওয়া গেছে, আগে ভালো ছিল, তাবলিগে যাইয়েই গাঞ্জাখোর শুরু হয়ে গেছে। চরমোনাইর কারণে কয়জন মানুষ বেনামাজি হয়েছে বলেন? কওমি মাদ্রাসায় পড়ার কারণে কয়টা ছাত্র মদের বোতল লইয়া দৌড়ায়? তো বিরোধিতা কেন?
জবাব পাইছেন এই 2 মিনিট আগে যেটা দিলাম? সুন্দরী মেয়ে বলে, যুবক আমাকে ডিস্টার্ব করো কেন, তোর ক্ষতি করছি? কয় না। তো ডিস্টার্ব কেন করো? কয় তুই এত সুন্দরী কেন? তাবলিগওয়ালার বিরোধিতা করো কেন? কয় তাবলিগওয়ালাদের সোহবতে এত মানুষ যাইয়া ভালো হয় কেন? সরমনার বিরোধিতা কেন? কয় বড় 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 টাকাওয়ালা গাঞ্জাখোর ডাকাত গিয়া ভাগরিওয়ালা হয় কেন? হ্যাঁ, বড় আপনারা তো মনে করেন খুব বাংলাদেশ খুব শান্তি, ইসলাম ইসলাম, কি আছে ইসলাম? ফিলিস্তিনের জমিনে রক্ত রক্ত রক্ত, কান্নায় ভারী আকাশ আর বাতাস। বাংলাদেশ মনে করছেন খুব আরামে আছে। অগত বোমা মারে, আপনাকে খালি আঙ্গুলের টোকা দিলে আপনারা নেই, এটা ওরা হিসাবের বাইরে রাইখে দিছে, একটা টোকা মানুষের সাইজ। আপনি মনে করেন বাংলাদেশ ওই মাদ্রাসা হুজুর মুজুর, আপনারা হুজুর মানেন না, বেঈমানেরা মানবে কেমন? ইমামের পিছনে নামাজ পড়া বাইরে গিয়া চায়ের দোকানে ইমামের গালি, সারাদিন ইমামের বিরোধিতা, তো বেঈমানেরা মানবে কেমনে? আর কয়টা মাদ্রাসা আছে বাংলাদেশ? এর থেকে শতগুণ মাদ্রাসা ছিল ভারতে, সব ঘুরাইয়া দিছে ব্রিটিশ বেঈমানের বাচ্চাগুলো। হাজার হাজার আলেমকে ফাঁসি দিয়ে এরকম গাছে গাছে লাশ ঝুলায় রাখছে। ইতিহাস কি মুছে ফেলা যায় নাকি? কই সে ভারতে তো ইসলাম শেষ, ধ্বংস করে দিছে সব। স্পেন 800 বছর স্পেন শাসন করেছে শুধু লাগাতার মুসলমান, 800 বছর। যেই স্পেনে 30 খণ্ড তাফসির লেখা হয়েছে, তাফসিরে কুরতুবী, কোরআনের তাফসির, আজকে সে স্পেনে আজান নেই। মুসলমানের আইয়া এরপরে বহু ইতিহাস চক্রান্ত করে ইহুদি পিছনে আছে, বলছে তোমরা বাঁচতে চাইলে ভূমধ্য সাগর পারাইয়া আরবে যাও, বাহরাইনে চলে যাও। যখন ওগো কয় জামু কেমনে, কয় স্টিমার আছে উঠো। স্টিমারে উঠাইয়া যখন দিছে, সাগরের মাঝে যাওয়ার পর স্টিমার আগুন দিয়ে দিছে।
মসজিদ জ্বালায় দিছে, মুসলমানের আগুন দিছে পুইরা ছাই। এরপরে ওরা আনন্দ মিছিল করছে। ওই দিন ছিল 1 এপ্রিল। 1 এপ্রিল সারা দুনিয়ার বেঈমানদের আনন্দের দিন, মুসলমানের কান্নার দিন। কিন্তু নির্লজ্জ মুসলমান না বুঝেই এপ্রিল ফুল পালনে লাফায়। কোন মুসলমান এপ্রিল ফুল পালন করতে পারে না। এপ্রিল ফুল পালন করনেওয়ালা খাঁটি মুসলমান দাবি করার অধিকার রাখে না। এপ্রিল ফুল পালন করে বেঈমান। আনন্দের দিন মুসলমানের কান্নার দিন। ইতিহাস ভুলে গেছে মুসলমান। কে বলবে এই কথা? দেখেন, আমি বলছি সত্য কথাটা, বিরোধিতা কোনো হিন্দু করবে না, এহুদি করবে না, মুসলমানেরাই বিরোধিতা করবে। এই বয়ান কোন খতিব সাহেব জুমায় করলে এক সপ্তাহের মধ্যে দেখবেন যে খতিব নাই, গুম। গুম মানে বাড়ি ঘুমায়। গুম কেন? কারণ শিয়ালে ধরছে। শিয়ালের হাতে মুরগি দিছে 3 দিনের আমানত। শিয়াল কয় 3 দিন 3 সেকেন্ড না, পেটে গিয়ে এটা কিমা হয়ে গেছে, আর ফেরত দেওয়া যাবে না। সারা বাংলাদেশে বলি, শিয়ালের হাতে মুরগি দিলে যা হয়, মাদ্রাসা মসজিদ আর ধর্মের চাবি সুদখোর ঘুষখোর বেনামাজির হাতে দিলে তাই হবে। দিছে কারা? জিব্রাইল। কারা দিছে? দেখছেন নি? ভোটের আগের রাত্রে পায়খানা খাইছে টাকার নামে। আমরা কইতে লজ্জা পায়, সেদিন টাকা খাইতে লজ্জা লাগে নাই? নিমক হারাম, কুত্তার মতো জিহ্বা বের হয়ে গেছে হারাম খাওয়ার জন্য। ভোটের আগে যারা টাকা খাইছে এরা বাথরুমে গিয়ে 10 গ্রাম পায়খানা খা, খাইয়া হালাল সাবান দিয়ে কুলি কর, গন্ধ শেষ। আর যারা টাকা খাইছো জাহান্নামের আগুন ছাড়াই গন্ধ যাবে না। চেয়ারম্যানের গালি দাও কেন? চেয়ারম্যান বড় ভালো মানুষ, চেয়ারম্যান কোনোদিন সুদ খাইতো না। জনগণ খাইয়া ভোটের আগে শিখাইছে তুইও আমগোটা খাবি। চেয়ারম্যানের যখন শিখাই দিছে যে আমার বাড়ি ঘর বিক্রি কইরা জনগণের খাওয়াইছি, এখন আমি চেয়ারে বইছি, অগটা আমি খামু। এই জন্য যেই জাতি বেনামাজি হবে তার নেতাও বেনামাজি হবে, যেই সমাজের মানুষ সুদখোর হবে তার নেতারাও সুদখোর হবে।
আল্লাহ হেদায়েত দান করুন। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আসর মানে আসরের শপথ। আল্লাহ তাআলা শুধু এখানে শপথ করেন না, আরো অন্যান্য সূরার শুরুতে শপথ করেছেন। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা ইযা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা লা উকসিমু বিয়াউমিল কিয়ামাহ ওয়া লা উকসিমু বিন-নাফসিল লাওয়ামাহ ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা। আসমানের কসম, জমিনের কসম, সূর্যের কসম, চাঁদের কসম, তিনের কসম, জাইতুনের কসম, আসরের কসম। বলেন আল্লাহর কোরআন একটু আগে আপনারা বলছেন সত্য, আসলেই সত্য। কসম খাইলে সত্য না কসম ছাড়াও সত্য? তাহলে আল্লাহ কসম করলেন কেন? আমরাও মাঝে মাঝে কসম করি, করি না? ভাই কথাটা এমন, কয় বিশ্বাস করি না, বলে কসম, হ্যাঁ এখন বুঝছি, মানলাম। তাহলে আমরা কসম করি সন্দেহ দূর করার জন্য। আমার আল্লাহ কসম করছেন কোরআনে সন্দেহ আছে দূর করার জন্য। কোরআনে তো সন্দেহই, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো ভুল নাই, ভুলের অবকাশ নাই। বড় বড় পণ্ডিতেরা কোরআনের ভুল বের করতে গিয়া নিজেরা তওবা করেছে। ভারতের একটা সন্তানের নাম শিব শক্তি স্বরূপজি, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের থেকে অনেকগুলো ডিগ্রি নিল, আরবি ভাষার ডিগ্রি, ফার্সি ভাষার ডিগ্রি, হিন্দি ভাষার ডিগ্রি, ইংলিশের ডিগ্রি নিয়ে দুনিয়ার সব ধর্মের কিতাবগুলো রিসার্চ করলো। তাওরাত, জবুর, ইনজিল, ত্রিপিটক, বেদ, মহাভারত, জেন্দাবেস্তা, দিঘানিকা, কোরআন রিসার্চ করার জন্য যখন চিন্তা করলো সব শেষ। কিন্তু সব ধর্মের মধ্যে ইসলামের একটা গোপন তথ্য পাওয়া যায়। মহাভারত হিন্দুদের কিতাব, রামায়ণ হিন্দুদের কিতাব, এগুলোর মধ্যে ইসলামের পূর্বাভাস। এবার ইসলামটা কেমন, কোরআনটা রিসার্চ করি। কোরআন রিসার্চ করা শুরু করলো, করতে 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 দেখলো যে কোরআনের আয়নায় কোনো ভুল নাই, বরং নিজের ভুল কোরআনের আয়নায় সব স্পষ্ট হয়ে গেল।
মুসলমান হয়ে যাবে ফাইনাল, অন্তর রেডি হয়ে গেছে, মুসলমান হবে, ঘোষণাটা এখনো দেয় নাই। রাতের বেলা ঘুমে গেছে, স্ত্রীও ওই লাইনে, স্ত্রী আর এক রুমে ঘুমায়। রাতের গভীরে হঠাৎ তাকায় দেখে ঘুমের মধ্যে গোলাপ ফুলের উপরে দাঁড়ানো পাগড়ি পরিহিত পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি রহমতের নবী হাজির। হাতটা বাড়ায় খায়, এই বান্দা হাতটা সামনে দাও। শিব শক্তি বলে, আমি হাতটা দিলাম, আমার হাতটা রসুল ধইরা কয় কালেমা পড়। আমি জবানে কালেমা পড়তেছি পড়তেছি, হঠাৎ চোখ খুইলে গেছে। চোখটা খুইলেই দেখি আমার জবানে কালেমা এখনো চলতেছে। আমি খবরটা খুশি হইয়া খবরটা দেওয়ার জন্য আমার বউয়ের রুমে রওনা। হঠাৎ দেখি আমার বউ আসতেছে, বউ আসতেছে, ও স্বামী, মদিনাওয়ালা রহমতের নবী আমাকে কালেমা পড়ায় দিয়েছে। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সাদকা রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, শুদ ওজুদাশ রাহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুদ হামারো এ জমিন। পরবর্তীতে তার নাম রাখা হলো ইসলামুল হক। এরশাদ সাহেব যখন আমগো দেশের প্রেসিডেন্ট, তখন সেই সন্তান ইসলামুল হক বাংলাদেশে আসছে। ভারতে এমন জোরে চাপ দিছে দেশে থাকতে পারে নাই, মাটির তলে নিয়ে গেছে। তিনি একটা বই লেখছিল, আমি কেন মুসলমান হইলাম। তাহলে আল্লাহর কোরআন সত্য, কোনো ভুল নাই। আল্লাহ তো চ্যালেঞ্জ দিয়ে দিছেন, 1500 বছর হয়ে গেল কেউ চ্যালেঞ্জ গ্রহণ করে নাই। ও আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর কোরআন যেমন সত্য, ভেতরে যত কথা আছে তাও যুবকেরা কথা বল, কোরআন শরীফের মধ্যে জান্নাতের বয়ান আসেনি? কোরআন শরীফের মধ্যে জাহান্নামের বয়ান আসেনি? এগুলো মিথ্যা।